আজ আমরা জানব constipation হলে কি কি খাবার খাবো, কি কি খাবার খেলে constipation থেকে আমরা কিছুটা দূরে থাকতে পারবো। constipation থেকে দূরে থাকার জন্য বা constipation থাকলে অবশ্যই সবজি খেতে হবে। লিফি ভেজিটেবলস অর্থাৎ শাক, শাক জাতীয় সবজি বেশি বেশি খেতে হবে। শাক জাতীয় প্রত্যেকটি সবজি অর্থাৎ প্রত্যেকটি শাকের মধ্যে প্রচুর ফাইবার আছে। এই ফাইবার আমাদের হজম শক্তিকে ভালো রাখে, আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষভাবে সাহায্য করে। তাই বাজারে যে শাক যখন অ্যাভেলেবেল সেই শাকই আপনি খান, কোনো অসুবিধা নেই। কোন শাকে বেশি ফাইবার আছে, কোন শাকে কম ফাইবার আছে, এসব চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। যে শাক পাবেন সেই শাকই খান। এছাড়া সবজি, এই সবজি ভালো ওই সবজি ভালো এরকম কোনো কনসেপ্ট নেই। বাজারে যখন যে সবজি পাওয়া যাবে সেই সবজি খান। প্রত্যেকটি সবজিতে প্রচুর ফাইবার আছে। উচ্ছে, বেগুন, পটল, মূলো, লাউ, কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, এরকম যা কিছু পাওয়া যাবে সব কিছুতেই কিন্তু প্রচুর ফাইবার আছে। আর এই ফাইবার ওই যে বললাম আমাদের হজম শক্তিকে ভালো করে, আমাদের constipation দূর করতে সাহায্য করে। এছাড়া মুসুর ডাল খান, যে কোনো শিমের বীজ, যেমন রাজমা হতে পারে, বরবটি হতে পারে, বরবটির ভিতরে যে বীজ থাকে এই বীজ কিন্তু আমাদের constipation দূর করতে সাহায্য করে। এছাড়াও সয়াবিন, সয়াবিনেও কিন্তু প্রচুর ফাইবার আছে। চীনাবাদাম, আমন্ড এগুলো খান। এগুলো খেলে কিছু হেলদি ফ্যাট যেরকম পাওয়া যাবে, এর সাথে কিছু ফাইবারও পাওয়া যাবে, যেটা constipation দূর করতে সাহায্য করবে। কিছু ফল আছে যে ফলগুলোর মধ্যে প্রচুর ফাইবার আছে, যেমন আপেল। আপেল অবশ্যই খোসা সমেত খেলে বেশি উপকার পাওয়া যায়। তাই যখনই আপেল খাবেন চেষ্টা করবেন খোসা সমেত খাওয়ার। এছাড়া ন্যাশপাতি, আম, কলা, জামরুল, জাম, পেয়ারা, এই সমস্ত ফল। এছাড়া আলু বোখরা খেতে পারেন। আলু বোখরা ল্যাক্সেটিভের মতো কাজ করে, অর্থাৎ আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ সাহায্য করে। প্রতিদিন ডায়েটের মধ্যে যদি এই সব খাবারগুলোকে রাখেন তাহলে constipation এর সমস্যা অনেকাংশে কমে যাবে। এছাড়াও এমন কিছু রোগ আছে যে রোগগুলো থাকলে constipation হওয়ার সম্ভাবনা থাকে। আগে একটি ভিডিও করেছি constipation কেন হয়, সেই ভিডিওতে ডিটেলস আলোচনা করা হয়েছে, চাইলে দেখতে পারেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো শরীরকে একটু নাড়াচাড়া করাতে হবে। আপনি যত লেজি লাইফ লিড করবেন বাওয়েল মুভমেন্ট তত লেজি হয়ে যাবে, অর্থাৎ স্লো হয়ে যাবে। আর বাওয়েল মুভমেন্ট স্লো হয়ে গেলে constipation হবে। তাই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, একটু মর্নিং ওয়াক, একটু দৌড়াদৌড়ি, এই সমস্ত করতে হবে। অনেকেই আছেন যারা সারাদিন বসে সময় কাটান, তাদের কাজটাই এই রকম যে সারাদিন বসে কাজ করতে হয়, তাদের বেশি দৌড়াদৌড়ি ছোটাছুটি করার কাজ নয় এবং তাদের সেই সুযোগটাও নেই। তাই তাদেরকে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, একটু মর্নিং ওয়াকে যেতে হবে। এই রকম যদি করতে থাকেন তাহলে কিন্তু একটু শরীরটা নড়াচড়া হবে এবং constipation এর হাত থেকে কিছুটা রেহাই পাবেন। এই বিষয়গুলো একটু ফলো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।